Hello everyone, welcome to my new another video. তো বন্ধুরা, আমরা আজকে দেখব সুজুকি মনোটনের কিভাবে ইন্ডিকেটর ঠিক করে। একবার ডানে দিলাম, একবার বামে দিলাম। বামের ইন্ডিকেটরটা ঠিক আছে, কিন্তু ডানের ইন্ডিকেটরের সামনের যে ইন্ডিকেটর আছে এটা জ্বলতেছে না। আবার আমি বামে দিলাম, বামে দেওয়ার পরে জ্বলতেছে। এখন আমি গাড়ির লাইনটা বন্ধ করে এখন আমি ইন্ডিকেটরটি খুলব, খুলে দেখব এটার কি সমস্যা। ইন্ডিকেটর খোলার জন্য মূলত লাগে স্টার, নয়তো ছোট মিনিট স্টার। আমি এখানে হলুদ কালারের আমার একটি স্টার আছে, আমি স্টারটা নিলাম। আমার ইন্ডিকেটর খোলা শেষ। এখন এটার কীরকম কন্ডিশন তা আমি দেখব। এই যে ইন্ডিকেটরটা, এটা আমার মূলত মনে হয় পড়ে গেছে, সাদা কালো হয়ে গেছে, কালোই হয়ে গেছে বেশিরভাগ জায়গা। তাই আমি এটা থেকে নতুন একটি ইন্ডিকেটর নিব। এখন ইন্ডিকেটর, এই ইন্ডিকেটরগুলো বাজারে যে কোনো মোটরসাইকেল দোকানে দশ টাকা করে পাওয়া যায়। এদের দেখতে পাচ্ছেন নতুন ইন্ডিকেটর লাল, আর পুরাতনটা হয়ে গেছে সাদা। তো এখন আমি নতুনটা লাগিয়ে লাইনটা চেক করব। দেখেন কিভাবে লাইনটা চেক করি। এই যে আমি বাতির সুইচটা দিলাম, ইন্ডিকেটরটা দিলাম। ইন্ডিকেটর দেওয়ার পর এখন আমি তার দুটো দেবো। এইতে নতুন ইন্ডিকেটর লাগানোর পর ইন্ডিকেটরটা এখন সুন্দর মতন জ্বলতেছে। আমি আবার বামে দিলাম, বামেরটাও ঠিক, ডানেরটাও ঠিক। চলুন এখন আমরা আবার নতুন করে ফিটিং করি। অবশেষে আমার ইন্ডিকেটর ফিটিং করা শেষ। এখন আমি আবার পুনরায় চেক দিব। এদিন চেক দিয়ে দেখতে পেলাম আমার দোনো ইন্ডিকেটরই চলে, ডানেরটাও চলে, বামেরটাও চলে। মোটর সাইকেলের এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেলটা অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, যাতে আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।